নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
হুং ক্রিং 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 হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে হুং হুং ক্রিং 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 হ্রিং হ্রিং স্বাহা। হুং হুং ক্রিং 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 হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে হুং হুং ক্রিং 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 হ্রিং হ্রিং স্বাহা। হুং হুং ক্রিং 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 হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে হুং হুং ক্রিং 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 হ্রিং হ্রিং স্বাহা। যে মন্ত্রটি বললাম সেই মন্ত্রটি স্ক্রিনে যে মা কালী যন্ত্র দেখানো হচ্ছে সেই মা কালীর যন্ত্রের সামনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে শনিবার রাত্রি 9টার পর শুদ্ধাসনে বসবেন, শুদ্ধ বস্ত্রে বসবেন, সামনে ধূপ দীপ প্রজ্বলন করবেন, করে 108 বার উচ্চারণ করবেন। যার উদ্দেশ্যেই মন্ত্র প্রয়োগ করছেন তার নামটি লাল কালিতে ভূজ্যপত্রের ওপর লিখবেন। লিখে সেই ভূজ্যপত্রটিকে 4টি ফোল্ড করে একটি লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে সামনে রেখে দেবেন একটি তামার পাত্রে। তারপরে এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এই মন্ত্র জপ করার সময় যেন কোনো ব্রেক না হয়, তাহলে কিন্তু আপনাদের এই ক্রিয়াটি নষ্ট হয়ে যাবে। কন্টিনিউয়াসলি 108 বার জপ করবেন। সেই সময় ঘরে কেউ প্রবেশ না করলেই ভালো।